রাত যখন 12:30, তখন দেখি এই ছোট্ট বাচ্চাটা রাস্তার পাশে খেলছে। এটা দেখার সাথে সাথে বুকের ভেতর মোচড় দিচ্ছিল। কাছে গেলাম, বললাম, কি করছো বাবা তুমি এখানে এত রাতে খেলছো? কি অদ্ভুত তাই না, এত রাতের বেলা ছোট্ট বাচ্চাটা রাস্তার পাশে খালি পায়ে খেলছে।
কি চকলেট খাবা?
কোলে নেওয়ার পরপরই কি যে শান্তি পেলাম, খুব মায়া লাগছিল, জানটা ফেটে যাচ্ছিল। আমি তাকে বললাম চকলেট খাবা? সে বলে যে হ্যাঁ। এই কারণে কোলে চলে আসছে। তখন ভাবলাম আমার মতো করে যে কেউ বললেই সে হয়তো তার কোলে চলে যাবে।
চকলেট খাবা? কি চকলেট খাবা?
এত রাতের বেলা কোনো দোকানই খোলা ছিল না। তারপরও সামনে একটু হেঁটে গেলাম, গিয়ে দেখলাম একটা দোকান খোলা, আর রাতের মুখে হাসি। ছোট্ট দোকানটায় গেলাম এবং তার যা যা পছন্দ, যেটা যেটা নিতে ইচ্ছে করে সবকিছু নিতে বললাম। কোনটা খাবা বাবা, এটা নিবা ওইটা নিবা, এসে বলতে থাকলাম।
আর নিবা? একটা নিব আব্বাকে দিব, তাই বলছে। আরেকটা নিব আব্বাকে দিব। এইটুকু বাচ্চা বাবা মাকে দেওয়া বুঝে গেছে, আর আমরা অ্যাডাল্ট হয়েও বাবা মাকে দেখি না।
দিয়ে দিলেন? চামচ দিয়েছেন?
চামিচ দেয় না। আর কি নিবা? এর মধ্যে রাখো দেখি।
আর কি নিবা তুমি?
আর কি নিবা বাবা?
কয়টা দিতে হবে চামচ?
এটা নিবা?
হ্যাঁ,
চামিচ চারটা।
রাত বাজে 12:30, এই টাইমের বাইরে।
এটা খোলা যাচ্ছে না। আর কি নিবা? এই যে বিস্কিট, বিস্কিট বাবা, এই যে বিস্কিট, বিস্কিট নিবা? এগুলো নিবা? নাও, এর মধ্যে রাখো।
এর মধ্যে রাখো পলি।
এটা এটা ধরেন।
এটা নিবা না? দেখছো এগুলা পছন্দ না। আর নিবা?
ইস, ছোট বাচ্চা দেখেন, ছোট বাচ্চার মন কেমন।
হ্যাঁ, ওর কিন্তু বড় জিনিস পছন্দ হচ্ছে না।
ও কিন্তু বিস্কিট পছন্দ করছে না।
নাও পাঁচটা, এটা নাও, ঢোকাও এর মধ্যে। আর কিছু নিবা? আর কি নিবা? আর কি বলো?
আর কি নিবা বলো? এই রে বাবা।
এটা নিবা?
গোপাল, এই গোপাল।
কত সুন্দর করে খেলছে এখানে একা একা ওর ভাইয়ের সাথে।
এত রাতে।
সে তার মন মতো কিছু জিনিস নিয়েছিল, সে খাবে, তার ভাইকে দিবে, তার বাবাকে দিবে। সে এতটুকু, কিন্তু তার মাথায় কত বুদ্ধি, সে বাবাকে দিবে, ভাইকে দিবে। তাই আমাকে বলছে আমি আরো একটা নিব, বাবাকে দিব, ভাইকে দিব। আমি নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি যে রাস্তার ধারে যখন ছোট বাচ্চারা খেলতো বা ছোট বাচ্চারা শুয়ে বসে থাকতো, তখন না হেল্প করার কথা বললে তারা বলতো যে it's normal, এভাবেই থাকে এরা, এরা এভাবেই বড় হচ্ছে। আসলে কি নর্মাল? আপনারা একটু ভেবেচিন্তে দেখেন তো। মানুষের বিপদের সময় যদি পাশে দাঁড়াতে পারি, মানুষকে যদি একটুখানি সাহায্য করতে পারি, তাহলে নিজেকে অনেক খুশি লাগে। আজকে যদি এই বাবুটা বলতো আমাকে পুরা দোকানটাই দিয়ে দিতে, আমি পুরা দোকানটাই দিয়ে দিতাম। সে যখন চিপস চয়েস করছে তার একটাও পছন্দ হয়নি, সে বলছে আমি চিপস খাবো না। আজকের এই ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না বা আমি চাইও নি, তবে আমার সাথে যারা ছিল বন্যা স্মৃতি, বন্যা ভিডিওটা করে দিয়েছে, তো ভাবলাম যে শেয়ার করা যায় না।
আমরা ছিলাম রাজশাহী জাদুঘর মোড়ে, সেখানেই দেখলাম বাবুটা এবং তার বাবার একটা চায়ের দোকান আছে পাশে, এই কারণে আসলে খেলছিল। বাবা চায়ের দোকান বন্ধ করলে তবেই বাড়ি যেত। তো তাকে নিয়ে এসে আমি আমাদের গাড়িতে বসালাম, আর আমার খুব শান্তি লাগছিল তাকে যখন আমার গাড়িতে বসিয়ে দিই। আমার আব্বু আমাকে বলতো আমার মেয়েটা মায়াবতী, আমার চেহারায় নাকি অনেক মায়া। জানি না আমি কি, তবে চেষ্টা করব সবার পাশে থাকার জন্য ইনশাআল্লাহ।